হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে রুই মাছের ডিম লেবুর পাতা দিয়ে খুব সহজেই রান্না করে দেখাবো। অনেক লোভনীয় একটি রেসিপি, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। মাছের ডিম অনেকভাবেই রান্না করা যায়, এগুলো আজকে লেবুর পাতা দিয়ে রান্না করে নেব। আমি এখানে রুই মাছের ডিম ধুয়ে পরিষ্কার করে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আর আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এক কাপ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এবার সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, দিলাম জিরা বাটা এক চামচ। এবার দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ। এগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এরপর নেড়েচেড়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দুই তিন মিনিট এভাবেই করে মশলা কষিয়ে নেব। দেখুন মশলার গায়ের পানিটা শুকিয়ে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে পানির সাথে দুই চামচ লেবু রস মিশিয়ে রেখেছিলাম। এবার লেবু রস মিশ্রিত পানি অ্যাড করে নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি তিন মিনিটের জন্য। এভাবে করে আমি মশলাটা কষিয়ে নিলাম, ফলে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। এখন আগে থেকে ধুয়ে রাখা মাছের ডিমগুলো এখানে দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব সাবধানে, আর ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন পানিগুলো শুকিয়ে এসেছে। এবার একটু সাবধানে নেড়ে ছেড়ে দিতে হবে, তা না হলে ডিমগুলো ভেঙে যাবে। আর এভাবে করে মাঝে মাঝে একটু উল্টিয়ে দিতে হবে। একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না কতটা স্বাদ হয়েছে। গরম ভাতের সাথে একদম জমে যাবে, সবার ভালো লাগবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি আর ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। ফিরে এলাম এক মিনিট পর। দেখুন রান্না হয়ে গেছে। এবার এখানে কয়েকটা লেবুর পাতা দিয়ে দিলাম, এর ফলে বাড়তি একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপর দুই মিনিট রান্না করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত recipe. অনেক লোভনীয় একটি recipe, বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।